পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা লো প্রেসার তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এরপরে ডে টু ডে ফোরকাস্ট হচ্ছে এরকম যে, প্রথম কথা, এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে। সবথেকে বড় কথা, সপ্তাহের শেষে মানে ধরুন, সপ্তাহের শেষ বলছি, যেমন ধরুন 27, 28, 29, এই যে 3 দিন সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ জেলাগুলোর অনেক অংশে অথবা অধিকাংশ অংশেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর আপনার 27, 28, 29 আমি বললাম। এছাড়াও আপনার 25 তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলারই অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে? এবারে 23 তারিখ, এবারে 23 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড, 23 তারিখ মানে আজকে, আজকে সকাল 8:30 থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলির কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। মানে উত্তরবঙ্গের জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে। আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলোর সবগুলোতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলো হচ্ছে দুই বর্ধমান, দুই 24 পরগনা, তারপরে মুর্শিদাবাদ, নদিয়া এবং বীরভূম।
এটা 24 তারিখ।
এটা হচ্ছে আপনার 24 তারিখে। 24 তারিখে এই যে জেলাগুলো বললাম দক্ষিণবঙ্গের, এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, যে সম্ভাবনা রয়েছে 24 তারিখে। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে ওই দিনে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। মানে বাকি জেলাগুলোর সব জায়গাতে নয়, কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এটা হলো 24 তারিখে। 25 তারিখে তো আমি একটু আগেই বললাম, 25 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গেরও দুই দিনাজপুর এবং মালদাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তবে একদম উত্তরে যে পাঁচটা জেলা, সেখানে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 26 তারিখে উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 27 তারিখে 27 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড, যেটা আমি আগেও বললাম, এবং উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর পাহাড়ের একদম উত্তরের একদম 5টা জেলাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখ। 28 তারিখে এগেন দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার রেনফল হওয়ার সম্ভাবনা আছে, জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের খালি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিনটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আর 29 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, মানে দক্ষিণবঙ্গের প্রতিটা জেলারই অধিকাংশ স্থানে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, মোর দ্যান 75% এরিয়াতে, that is 29th।
29।
আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আর এছাড়া আপনার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই জেলাতেই, দুই পার্ট, বঙ্গের দুই পার্টেই আপনার জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও ধরুন 50 থেকে 60 কিলোমিটার বেগে, 40 থেকে 50, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে। যেমন ধরুন আজকে দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, দক্ষিণ দিনাজপুর, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান এই জেলাগুলোতে আপনার 40 থেকে 50 কিলোমিটার জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঠিক আছে। আচ্ছা, এনি কেস টেম্পারেচার আপনার বাড়ার তেমন কোনো স্কোপ নেই। যেমন ধরুন আপনার যদি কলকাতা বলেন, কলকাতাতে টেম্পারেচার ওই ধরুন 31 থেকে 34-এর মধ্যে থাকবে আর কি, ঠিক আছে। তো কারণ মনসুন আসতে শুরু করে দিয়েছে, এখন আর অত হিটের অত আশঙ্কা নেই আর কি।
তাহলে কিন্তু স্যার মে মাসে সেভাবে গরম কিন্তু পাওয়া গেল না, মানে গত বছর আমরা যেমন দেখেছিলাম যে একটা লং ইয়ে ধরে,
ইয়েস ইয়েস, পাইনি, না পাইনি, এবছর সেরকম পাইনি, that's correct, পাইনি।
গত বছর তো অনেক রেকর্ড টেকর্ডও ভেঙে গেছিল।
হ্যাঁ ইয়েস, এবছর সেরকম গরম আমরা পাইনি, যদিও মে মার্চের প্রথম দিকে একটু হয়েছিল এবং হাঁসফাঁসে ওয়েদারটা বেশ কিছুদিন হয়তো চলেছে, কিন্তু ওই যে গরম যেটা হিট ওয়েভ, হ্যাঁ, তাপপ্রবাহটা গতবারের তুলনায় এবারে কম আছে আর কি।
আর 21 দিনের একটা উত্তরবঙ্গ দিয়েই তো ঢোকে।
সাধারণত যখন কেরালাতে হিট করে ওই সময় অনেক সময় উত্তরবঙ্গ নর্থ ইস্টার্ন স্টেটগুলো ঢুকে যায় ওই সময়, আর নর্থ ইস্টার্ন স্টেটগুলো যখন ঢুকে ওই সময় আমাদের নর্থ বেঙ্গলেরও অনেক জেলাতে ঢুকে যায়, অনেক সময় ঢুকে যায়।
তারপর হ্যাঁ স্বাভাবিক।
তবে এবছরে এই বিষয়ে এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ইন্ডিকেশন সেরকম নেই আর।
গত বছরও
ঢুকছে, তার মানে পশ্চিমবঙ্গ খুব আগেই ঢুকছে সম্ভাবনা।
হ্যাঁ, না দেখুন, একটা কথা শুনুন, পশ্চিমবঙ্গে আগে ঢুকছে এর কোনো সরকারি বিজ্ঞপ্তি নেই, ডিপার্টমেন্টের বিজ্ঞপ্তি নেই। আমি এটা জাস্ট আমি আমার মানে কমন সেন্স লাগে, একটা লেম্যানের যেমন কমন সেন্স থেকে লেম্যান কমন সেন্সের ভিত্তিতে বলতে পারি, যেহেতু কেরালে তাড়াতাড়ি আসছে, আমাদের পশ্চিমবঙ্গেও হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারে।
তা
সাধারণত তো 10 তারিখ, 10 বা 12 তারিখ।
সাধারণত 10 তারিখ,
মানে ওটা কদিন এগিয়ে এলো, 5-6 দিন বোধ হয়।
5-6 দিন, এখানে যেহেতু 5-6 দিন, আমরা আশা করছি এখানেও 5-6 দিন।
হ্যাঁ,
কিন্তু কথা হচ্ছে এরকম অনেক কেস হয় যে দেখা গেছে কেরালে তাড়াতাড়ি এসে গেছে, ওখানে আসতে হয়তো টাইমলি এসেছে।
দেরিতে হয়।
হ্যাঁ, এগুলো তো অনেক কিছু জিনিসের উপর ইয়ে করে আর কি।
এই ঘূর্ণাবর্তটাই কি এই ইয়েকে নিয়ে আসছে, মানে
কোন ঘূর্ণাবর্ত? এখনো তো কোনো ঘূর্ণাবর্ত নেই।
ঘূর্ণাবর্ত হয়নি, মানে আমাকে ও বলছে
মানে এই যে বৃষ্টিটা যেটা, যে
লোয়ার
নিম্নচাপের হাত ধরে
নিম্ন।
না না, মনসুন কারেন্ট, একটা
লোয়ার লোয়ার
এটা মনসুন
মনসুন কারেন্ট বলে জিনিস আছে। Monsoon current is nothing but একটা দৈত্যাকার সি ব্রিজ, বলা হয় জাইজান্টিক সি ব্রিজ। মনসুন হচ্ছে সি ব্রিজ। কি করে হয় দিনের বেলাতে বলুন? গরমকালে সি ব্রিজ, দিনের বেলাতে আপনার স্থল খুব গরম হয়ে যায় জলের তুলনায়।
তখন থেকে এটা হচ্ছে
এবার স্থল গরম হয়ে গেলে কি হয়, স্থলের ওপরে যে হাওয়া সেটা খুব হালকা হয়ে যায়, হালকা হাওয়া উপরে উঠে যায়। এবারে যেই উপরে উঠে গেল স্থলভাগ, ওইখানে একটা শূন্যস্থান পূরণ ক্রিয়েট হলো, ওই শূন্যস্থানটাকে পূরণ করার জন্য পার্শ্ববর্তী সমুদ্র থেকে হাওয়াটি
হু হু করে ঢুকছে।
হাওয়াটা
আসছে, এখানে হাওয়াটা আসছে, এবং সেই হাওয়াটা হচ্ছে রিলেটিভলি আপনার ঠান্ডা।
হুম, ঠান্ডা
সেটা তখন আমাদের, এটা হচ্ছে সি ব্রিজ আমাদের এখানেও ঠিক একই জিনিস হয়, খালি কিন্তু এটা হচ্ছে একটা দৈত্যাকার
অনেক বেশি
বিরাট পরিমাণ জল।
বিরাট, এই জন্য এটাকে বলা হয় মনসুন হচ্ছে একটা জাইজান্টিক সি ব্রিজ, কথাতেই বলা যায়। এখানেও ঠিক দেখ, গরম, এখানে হিট ল্যান্ড প্রচন্ড হিটেড হয়ে যায়, আর ওই সময় আপনার দক্ষিণ গোলার্ধ হচ্ছে ঠান্ডা শীতকাল, ঠিক আছে? তার ফলে কি হচ্ছে, এখানে যখন হিটেড হয়ে যায় তখন হাওয়া উপরে উঠে যায়,
শূন্যস্থান পূরণ।
হ্যাঁ, আর এখানে যে হাওয়াটা উঠে যেটা বুঝতে পারছি এটা মানে বড় আকৃতি, বড় আকৃতি হয় আর
আচ্ছা, যদি মৌসুমী বায়ু বা তারা
নো
এটা একটু পরিষ্কারভাবে বলে দিচ্ছি, এটা নিয়ে একটা ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে।
না, ভ্রান্ত ধারণা কিছু তো এখন আর হওয়ার ব্যাপার নেই, আমরা তো প্রথম থেকেই বলেছি এই জিনিসগুলো, ভ্রান্ত ধারণা কোনো ব্যাপার নেই, সাইক্লোন হওয়ার কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, এই যে জেলাগুলো বলছিলাম আপনাকে, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আপনার গাস্টি উইন্ড থাকার সম্ভাবনা আছে, ঝোড়ো হাওয়া।
আজকে
এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার প্রায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলো, উত্তর দক্ষিণ দুটো বঙ্গেরই সব জেলাগুলোতেই, এক্সেপ্ট আপনার কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই তিনটে বাদ দিয়ে বাকি সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়ার থাকার সম্ভাবনা আছে। এই সময় এগুলো হয়। আর 25 তারিখেও সব জেলাতেই আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও ঝোড়ো হাওয়াটা অ্যাকচুয়ালি আমরা বেশি করে ইম্পর্টেন্ট দিচ্ছি, কারণ ঝোড়ো হাওয়াটা অনেক সময় কি করে মানে অনেক ক্ষতির চেয়ে করে, ডাল ফাল ভেঙে পড়ে। হ্যাঁ, এই জন্য একটু সাবধানতা দরকার আছে। মানে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতে 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে 25 তারিখে। 26 তারিখে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলাতে, সেগুলো হচ্ছে দুটো বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা এবং উত্তরবঙ্গের সব জেলাতে আইসোলেটেড থান্ডারস্টর্ম, লাইটনিং এবং ঝোড়ো হাওয়া 30 to 40। 27 তারিখে কেবলমাত্র আপনার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা, তাও এক এক্সট্রিম দক্ষিণ, মানে আপনি বলতে পারেন কোস্টাল ডিস্ট্রিক্ট, দুই পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, এই কয়েকটা জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে 27 তারিখে। আর 28 তারিখে আপনার দক্ষিণবঙ্গের তিন জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। সেটা হলো পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর আর দক্ষিণ 24 পরগনা। আর 29 তারিখে আরও কিছু দক্ষিণবঙ্গের আরও কিছু জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই জেলাগুলো হচ্ছে 2 মেদিনীপুর, 2 24 পরগনা, হুগলি, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে 29 তারিখে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। That's all. এই মুহূর্তে প্রথম কথা জানেন, যতক্ষণ না একটা সিস্টেম আপনার, প্রথম কথা এই যে আপনারা হয়তো এর আগেও লক্ষ্য করেছেন, অনেক সময় লো প্রেশারগুলো আপনারা যখন পেয়েছেন তার দুদিন আগে হয়তো একটা আপার এয়ারে ঘূর্ণাবর্ত ছিল। এই সিস্টেমের জন্য কিন্তু এখনও পর্যন্ত আমরা মানে টিল টুডে আমরা কিন্তু কোনো আপার এয়ারে কোনো ঘূর্ণাবর্ত দেখতে পাইনি, এখনও পর্যন্ত কিচ্ছু নেই, ঠিক আছে। আচ্ছা, আমরা ধরুন দেশি বিদেশি অনেক রকম গাণিতিক মডেলের আমরা কনসাল্ট করি, সেই গাণিতিক মডেলগুলো সাজেস্ট করছে যে 27 তারিখে আমাদের ইস্ট সেন্ট্রাল বে এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এবারে যতক্ষণ না ওটা এবারে কথা হচ্ছে ওর ইন্টেন্সিটি নিয়ে আমরা কোনো ইনফরমেশনই পাচ্ছি না। তবে যেহেতু মনসুন এখন ঢুকে গেছে এবং মনসুন ঢুকে যাওয়া মানে আপনার ঠান্ডা হাওয়া আপনার আসছে। ঠান্ডা হাওয়া যদি সমুদ্রের ওপর দিয়ে বেরোয়, ওপর দিয়ে যায়, তাহলে ন্যাচারালি সমুদ্রের তাপমাত্রাটা কমিয়ে দেয়, এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে মনসুন কারেন্টের একটা বৈশিষ্ট্য আছে, যে মনসুন কারেন্টের বৈশিষ্ট্য হচ্ছে যে ওপর লেভেলের উইন্ড আর নিচের লেভেলের উইন্ডের মধ্যে একটা বেশ ভালো রকম তাৎপর্যপূর্ণ একটা ডিফারেন্স থাকে। আর এই যে তাৎপর্যপূর্ণ যে ডিফারেন্সটা ওপর লেভেলের উইন্ড নিচের লেভেলের উইন্ডের মধ্যে, এটা একটা সিস্টেমের সাইক্লোনে ইন্টেন্সিফাইয়ের জন্য খুব ভালো জিনিস নয় আর কি। অ্যাকচুয়ালি কোনো সিস্টেম যখন সাইক্লোনে পরিণত হতে হয় তার অন্যতম প্রধান একটা কন্ডিশন হচ্ছে যে নিচের লেভেলের উইন্ড এবং ওপর লেভেলের উইন্ডের মধ্যে যে পার্থক্যটা, সেই পার্থক্যটা ভেরি ভেরি ভেঙে থাকতে হবে। As such theoretically it should be zero. আমাদের এমনিতে বলা হয় there should not be any vertical shear, but it should be low, very less. তো সেটা কিন্তু মনসুন কারেন্টটা পাওয়া যায় না। এই আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে যে এই যে কোনো সিস্টেম যদি অনেকখানা সমুদ্রে চলার যদি সুযোগ পায়, সমুদ্রে যদি চলার সুযোগ পায় তাহলেও শক্তি পাচ্ছে, কিন্তু এখানে কিন্তু চলার শক্তিটাও কিন্তু অতটা পাচ্ছে না। কারণ মোটামুটি ধরুন একটা west central bay, west central bay মানে বুঝতেই পারছেন এ পাশটাতে আপনার ল্যান্ড লক হয়ে গেছে, ঠিক আছে, ওয়েস্ট সেন্ট্রাল বে তার সংলগ্ন নর্থ বে। এবারে কথা হচ্ছে ওটা তো এরকমভাবে উঠে গেছে না, বেটা তো এরকমভাবে, হ্যাঁ বেটা তো এরকমভাবে উঠে গেছে, তো ন্যাচারালি সমুদ্র মানে সি ট্রাভেল যেটা সেটাও একটু কম পাচ্ছে। তো এই সমস্ত কারণ দেখে আমার ব্যক্তিগত ধারণা এটা, যদিও ডিপার্টমেন্ট থেকে কোনো রকম স্টেটমেন্ট নেই, এটা ডিপার্টমেন্ট থেকে অ্যাকচুয়ালি এর ইন্টেন্সিটি সম্বন্ধে কোনো স্টেটমেন্টই নেই, তবে আমার ব্যক্তিগতভাবে যদি আমাকে জিজ্ঞেস করেন তা আমার মনে হয় এই সিস্টেমটির সাইক্লোন হওয়ার পোটেনশিয়াল নেই বলা যায়।